একটা হাত দিয়ে পশুটা আমার মুখ চেপে ধরল, অন্য হাত দিয়ে আমার বুকের উপর থেকে কাপড় সরিয়ে নিল। টের পেলাম লোহার মতো একটা শক্ত হাত আমার বুকের নরম মাংসপিণ্ড দুটোকে থেতলে দিচ্ছে, অথচ কিছুই করতে পারছিলাম না। পশুটার প্রচণ্ড শক্তির কাছে আমি অনড়। আমার শরীর কাঁপতে লাগল, চোখ ফেটে বাঁধ ভাঙা কান্না বের হলো। সেই সঙ্গে টের পাচ্ছিলাম পা থেকে শাড়ি আর পেটিকোট টেনে তোলা হচ্ছে। দেখলাম পশুটা তার প্যান্টের জিপারে হাত দিয়েছে।
আমাদের জীবন কথা।
সবেমাত্র মাস্টার্স শেষ করেছি, হাতে অফুরন্ত সময়। ভেবেছিলাম বন্ধুবান্ধবদের সঙ্গে ঘুরে আড্ডা মেরে আর অনেক বেলা পর্যন্ত ঘুমিয়ে অবসরটা কাটাবো, কিন্তু শিল্পপতি মামার জন্য তা পারিনি। তার বিশেষ অনুরোধ এবং মা বাবার আদেশে একটি মাল্টিন্যাশনাল কোম্পানির চাকরিতে যোগ দিতে হলো। প্রথম দিন অফিসে গিয়েই বুঝলাম প্রতিটি কর্মকর্তা কর্মচারী আমার দিকে ফ্যালফ্যাল করে তাকিয়ে থাকে। সকলের বোবা দৃষ্টির ভাষা একই। এ ভাষা আমার কাছে নতুন নয়, বহু পরিচিত। যতই দিন যাচ্ছিল ততই বুঝলাম অফিসের সবাই আমার পেছনে অযথা ঘুর ঘুর করে। নানান অজুহাতে ওরা আমার কাছাকাছি থাকতে চায়। কারো সঙ্গে একটু হাসা, একটু কথা বলা যেন ওদের বিশাল প্রাপ্তি। মনে হচ্ছে আমি বললে আমাকে আকাশ থেকে চাঁদও ওরা এনে দেবে। আসলে আমি দেখতে মোটামুটি সুন্দরী, ফিগারটাও চমৎকার, ফ্যাশন সচেতন, চলনে বলনে স্মার্ট ভাব বজায় রাখতে চেষ্টা করি। তাই বন্ধু মহলের সকলেই আমার ফান প্রিয় বন্ধু সোহেলের ভাষায় আমি হলাম পৃথিবীর অন্যতম সুন্দরী। ইতিমধ্যে আমিও তা বুঝেছি, কারণ রাস্তায় বের হলে সবাই কেমন যেন অদ্ভুত দৃষ্টিতে আমার দিকে তাকায়। কোথাও গেলে না দেখেও বুঝতে পারি সকলের চোখ আমাকেই দেখছে। রূপালী চাঁদকে সবাই ছুঁতে চায়, কিন্তু ছুঁতে না পারার ব্যর্থতায় তাদের মনে জন্ম নেয় এক অদ্ভুত আবেগ আর ভালোবাসা। আমাকেও সবাই ছুঁতে চায় কিন্তু পারে না। তাই গভীর আবেগ ভরা দৃষ্টিতে তারা আমাকে দেখে। তাদের এ চোখের ভাষায় পুলকিত হই, রোমাঞ্চিত হই। গর্ব আর অহংকারে আমার মন ভরে ওঠে। তাই নিজেকে আরও আকর্ষণীয়, আরও লোভনীয়ভাবে গড়ার প্রতিযোগিতায় দিনের অধিকাংশ সময় ব্যয় করি। যা হোক, এরই মাঝে আমার জন্মদিন চলে এলো। সোহেলকে নিয়ে সারাদিন ঘুরলাম। বেইলি রোডের একটা দোকান থেকে ও আমাকে একটা শাড়ি কিনে দিল। বিদায়ের সময়ে গভীর আবেগে আমাকে জড়িয়ে চুমু দিয়ে বলল, এই নীল শাড়িতে তোমাকে অপূর্ব সুন্দর দেখাবে। ভাবছি এ শাড়ি পরে বাইরে বের হলে রাস্তায় ট্রাফিক জ্যামের না সৃষ্টি হয় না। সেদিন বাস্তায় কোনো ট্রাফিক জ্যামের সৃষ্টি হয়নি।
তবে আমার জীবন চলার পথে সেই থেকে এক দীর্ঘস্থায়ী জ্যামের সৃষ্টি হয়েছিল। একটা শাড়ি আমার স্বাধীন বিহঙ্গের মতো জীবনটাকে বদলে দিল। এতদিন ধরে তিলে তিলে গড়া উচ্ছলতা আর চঞ্চলতায় ভরা আমার এই জীবনের স্বপ্নগুলোকে ভেঙে দিল।
আপনারা শুনছেন আমাদের জীবন কথা চ্যানেলে জীবন থেকে নেওয়া গল্প। আপনারাও আপনাদের জীবনে ঘটে যাওয়া কোনো ঘটনা আমাদের কাছে পাঠাতে পারেন। আমাদের কাছে লেখা পাঠানোর ঠিকানা the.11111@gmail.com।
সোহেলের সঙ্গে কথা হয়েছিল, পরের দিন এই নতুন শাড়ি পরে ওর সঙ্গে বেড়াতে যাব। ঠিক করলাম প্রথমে অফিসে যাব, লাঞ্চ টাইমে অফিস থেকে ছুটি নিয়ে বাইরে যাব। দুজনে চাইনিজ খাবো, এদিক ওদিক বেড়াবো, সন্ধ্যায় মহিলা সমিতিতে নাটক দেখে বাসায় ফিরব। পরদিন খুব ভোরে ঘুম থেকে উঠলাম। প্রয়োজনীয় টুকিটাকি কাজ সেরে নিজেকে সাজাতে শুরু করলাম। শাড়ির সঙ্গে ম্যাচ করে সাজলাম, চুলে ব্রাশ করে খোপা বাঁধলাম, আয়নায় নিজেকে দেখলাম। কিন্তু নিজের প্রতিবিম্ব দেখে আমি নিজেই মুগ্ধ হলাম আমার সৌন্দর্যে। নিজেই শিহরিত হলাম, গর্ব আর অহংকারে আমার মন ভরে উঠল। একটা শাড়ি যে একজন নারীকে এতটা সুন্দরী করতে পারে এর আগে তা আমার জানা ছিল না। সুন্দর শাড়ি উপহার দেওয়ার জন্য মনে মনে সোহেলকে ধন্যবাদ জানালাম। অফিসের গাড়িতেই অফিসে এলাম। গেট দিয়ে ঢুকতেই লক্ষ্য করলাম দারোয়ান সালাম করতে গিয়েও হাত অর্ধেক উঠে থেমে গেছে। মুখ হা করে সে আমার দিকে তাকিয়ে আছে। স্পষ্ট তাকে ঢোক গিলতে দেখলাম। অফিস রুমে গিয়ে বসলাম। লাঞ্চ টাইমে ছুটি নিয়ে যাব, তাই হাতের কাজগুলো দ্রুত শেষ করতে চেষ্টা করছিলাম, কিন্তু পারছিলাম না। সহকর্মীরা কিছুক্ষণ পর পর অযথা এসে বিরক্ত করছিল। হঠাৎ অফিসের এমডি আমার রুমে এসে চেয়ারে বসলেন। কিছুক্ষণ আমার দিকে অপলকভাবে তাকিয়ে রইলেন, তারপর বললেন, অপূর্ব, খুব সুন্দর লাগছে আজ আপনাকে। এতদিনে শাড়িটা নিশ্চয়ই তার উপযুক্ত স্থান খুঁজে পেয়েছে। লাজুক হেসে বললাম, thank you sir. তিনি চলে গেলেন। কিছুক্ষণ পর পিয়ন এসে জানালো, অফিস থেকে যাবার আগে এমডি স্যার আপনাকে দেখা করতে বলেছেন। লাঞ্চ টাইমে ছুটির কথা এমডিকে আগেই জানিয়েছিলাম, তাই অফিস থেকে বের হবার আগে তার রুমে গেলাম। লক্ষ্য করলাম তিনি চেয়ারে বসে নেই, পাশের সোফায় আরাম করে বসেছেন। আমাকে দেখে তার পাশের আসনে বসতে আহ্বান জানালেন। ইতস্তত করে সেখানে বসলাম। এটা ফাইল হাতে নিয়ে তিনি আমার আরও কাছে সরে এলেন। ফাইলটা খুলে কতকগুলো কাগজ আমার দিকে বাড়িয়ে দিলেন। আমি হাত বাড়াতেই আস্তে করে আমার হাতটা ধরলেন। কিছুটা অবাক হলাম। তার চোখের দিকে তাকালাম। চোখে রহস্য।
ঘোর লাগানো ভালো লাগা এক অদ্ভুত দৃষ্টি দেখলাম। দুই চোখে যেন এক দুর্নিবার আকর্ষণ। শত চেষ্টা করেও তার চোখের দৃষ্টি থেকে আমার চোখ ফেরাতে পারিনি। কি এক সম্মোহনে ভরা ওই চোখ দুটো আমার চেতনা সম্পূর্ণ লুপ্ত করে দিল। অপলকভাবে তাকিয়ে রইলাম। তিনি আমার কাছে এগিয়ে এলেন। আমার শরীরের সঙ্গে তার শরীরের স্পর্শ পেলাম। আমার মুখের কাছে তার মুখ আনলেন, আমাকে জড়িয়ে ধরলেন, ধীরে ধীরে আমাকে তার বাহু বন্ধনে আবদ্ধ করলেন। হঠাৎ চেতনা ফিরে পেলাম। এক ঝটকায় তাকে দূরে ঠেলে উঠে দাঁড়ালাম, কিন্তু লোহার মতো একটা শক্ত হাত আমাকে পেছন থেকে টেনে ধরল। কিছুতেই নিজেকে মুক্ত করতে পারিনি, বরং তার এক টানে সোফায় লুটিয়ে পড়লাম। সঙ্গে সঙ্গে পাষণ্ডটা আমার শরীরের উপর উঠে পড়ল। আমি মুক্তির জন্য হাত পা ছুড়লাম, কিন্তু কোনো লাভ হল না। মুখে অনর্গল গালি দিতে থাকলাম। একটা হাত দিয়ে পশুটা আমার মুখ চেপে ধরল, অন্য হাত দিয়ে আমার ঊর্ধ্বাঙ্গ থেকে আবরণ সরিয়ে নিল। টের পেলাম লোহার মতো একটা হাত আমার বুকের নরম মাংসপিণ্ড দুটোকে থেতলে দিচ্ছে, অথচ কিছুই করতে পারছিলাম না। পশুটার প্রচণ্ড শক্তির কাছে আমি অনড়। আমার শরীর কাঁপতে লাগল, চোখ ফেটে বাঁধ ভাঙা কান্না বের হলো। সেই সঙ্গে টের পাচ্ছিলাম পা থেকে শাড়ি আর পেটিকোট টেনে তোলা হচ্ছে। দেখলাম পশুটা তার প্যান্টের জিপারে হাত দিয়েছে। আমার জীবনের সবচেয়ে ভয়াবহ সর্বনাশ ঘটতে চলেছে ভাবতে মাথাটা দুলে উঠল। প্রচণ্ড আক্রোশে মাথাটাকে উপরে তুললাম। তার মুখমণ্ডল কাছে পেয়ে সঙ্গে সঙ্গে তার ডান গালে একটা জোরালো কামড় বসালাম। একটা অস্ফুট চিৎকার দিয়ে আমাকে ছেড়ে দিয়ে তার ক্ষতস্থান চেপে ধরল। দ্রুত সোফা থেকে গড়িয়ে নিচে পড়লাম। এক লাফে বাইরে বের হওয়ার জন্য দরজার কাছে ছুটে গেলাম। শাড়িটা পরা শুরু করলাম। শুনতে পেলাম ফোপাতে ফোপাতে পশুটা বলছে, নীল শাড়িতে তোমাকে এত লোভনীয় লাগছিল যে কিছুতেই আমি নিজেকে সংযত করতে পারিনি। তুমি ঠিক কাজ করেছ, আমাকে শাস্তি দাও, আরও শাস্তি দাও। আমার মতো পশুর এ মানুষের সমাজে বাঁচার কোনো অধিকার নেই। প্রচণ্ড ঘৃণা আর রাগ নিয়ে আমি বাসায় ফিরে এলাম। সোহেলকে ফোনে শরীর খারাপের কথা জানালাম। পরদিন থেকে আর সেই অফিসে যাইনি। 2 বছর পর সোহেলের সঙ্গে আমার বিয়ে হয়, কিন্তু কখনো নীল শাড়ি পরিনি। আগের মতো এখন আর সাজতেও চেষ্টা করি না। প্রথম প্রথম সোহেল আমাকে সাজতে বলতো। আমি হাসি মুখে ওকে বলেছি, তোমাকে তো আমি চিরদিনের জন্য একান্ত আপন করে পেয়েছি, তোমাকে হারানোর আমার কোনো ভয় নেই, সুতরাং সাজারও দরকার নেই। সোহেল আমার কথা শুনে খুব খুশি হয়। হয়তো গর্বে ওর মন ভরে উঠে।
কিন্তু আমার মনের মাঝে যে তীব্র যন্ত্রণার আগুন জ্বলছে তা কি কখনো সোহেল জানতে পারবে? না, জানতে পারবে না। আমাদের জীবনে কত রকম ঘটনা যে ঘটে তার কটাই বা আমরা আমাদের স্বামীদের জানাই? খুব সামান্যই জানতে পারে। একটি নীল শাড়ির কারণে আমার পুরো জীবন বেদনায় নীল হতে যাচ্ছিল। নাম প্রকাশে অনিচ্ছুক। শরণখোলা বাগেরহাট থেকে।
গল্পটি কেমন লাগলো কমেন্ট করে আপনার মতামত জানান। আমাদের জীবন কথা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করুন।